আসসালামু আলাইকুম, Turning Point ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। আপনারা জানেন আমি আমার প্রতিদিনের পড়ার রুটিনটা এখানে শেয়ার করছি। আপনারা যারা আমার সাথে পড়ছেন এবং যারা পড়ছেন না তারা আমার ভিডিওটা যদি দেখেন তাহলে আমি বলবো আমি যে টপিকসগুলো দিচ্ছি এই টপিকসগুলো আপনারা আপনাদের পড়ার তালিকায় বেশি প্রাধান্য দিবেন, কারণ এই টপিকসগুলো থেকে কিন্তু লিখিত বা এমসিকিউ সব পরীক্ষাতেই বেশি প্রশ্ন হয়। এর জন্য এগুলো পড়তে এমনভাবে পড়বেন যেন যখন তখন পরীক্ষা হলেই আপনি এই টপিকসগুলো থেকে প্রশ্ন আসলে শতভাগ প্রশ্নের উত্তর দিতে পারেন। গতকাল আমি মান নির্ণয়ের অঙ্ক বলার সময় বলেছিলাম সাধারণত প্রার্থীরা যে ভুলগুলো করে আমি সেই ভুলগুলোর কথা আজকে বলবো। তো আপনাদের অনেকের মনে প্রশ্ন হতে পারে যে আচ্ছা আমি কিভাবে জানলাম প্রার্থীরা কি জায়গায় ভুল করে এবং প্রার্থীদের অঙ্কে কোন কোন জায়গায় ভুল হতে পারে। আসলে আমি যখন কনফিডেন্সে কোচিং করতাম আমাদের শিক্ষক একদিন আমাদের অনেকের খাতা নিয়ে দেখলো এবং সে এই ভুলগুলো ধরিয়ে দিল। যেহেতু আমি আমার প্রতিদিনের পড়া এখানে শেয়ার করছি তাই আমার মনে হচ্ছে যে এখানে অনেকেই ওই ভুলগুলো করতে পারে। আমি যদি আপনাদের বলি তাহলে অবশ্যই আপনাদের উপকার হবে, এর জন্যই আমি ওই ভুলগুলোর কথা বলবো। তো আমি আগে আগামী দিনের রুটিনটা শেয়ার করব। বাংলা বাগধারা, বাগধারাটা প্রথমে আপনারা বাংলা নবম দশম শ্রেণীর ব্যাকরণ বইয়ের যেগুলো আছে সবগুলো পড়বেন এবং তারপর আপনার বাংলা যে ব্যাকরণ বইটাই কেনা থাকুক না কেন, হোক অগ্রদূত বা অভিযাত্রিক, ওই বইটার বিগত সালের প্রশ্নগুলো পড়বেন। জানি অনেকগুলো দেয়া আছে কিন্তু পড়তে হবে। আসলে এখন আমরা চাকরির প্রস্তুতি নিচ্ছি, তো এখন একটু বেশি চাপই নিতে হবে আমাদের। তারপর ইংরেজি রাইট ফর্ম অফ ভার্ব পড়বেন, গণিত সরল যৌগিক মুনাফা পুরো অধ্যায়টাই পড়বেন। এই অধ্যায়টা পড়তে কখনোই শর্টকাট অবলম্বন করবেন না, কারণ অনেক লিখিত পরীক্ষাতেও কিন্তু এখান থেকে অঙ্ক দেয়, খুবই গুরুত্ব দিয়ে পড়তে হবে। জব সলিউশন পরের 40 পৃষ্ঠার প্রফেসরস, অফিস সহকারী নিয়োগ সহায়িকা রিটেন যে বইটা আছে ওই বইটার এমসিকিউ অংশ থেকে 20 পৃষ্ঠার এবং লিখিত প্রশ্ন 5টি।
প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট রাখবেন। আমি যেটা দেখলাম, যদি খুবই চেষ্টা করেন অবশ্যই এই রুটিনটা ফলো করা সম্ভব। হয়তোবা কিছু হবে না, যেমন জব সলিউশনের যে 40 পৃষ্ঠার কথা বলছি ওইটুকু পড়তে হয়তো কষ্ট হবে, কিন্তু আপনি যদি অধ্যায়ভিত্তিক পড়েন দেখবেন ওখান থেকেও অনেক প্রশ্ন আপনার কমন পড়বে। এখন আমি বলবো ম্যাথে অধিকাংশ প্রার্থীরা যে ভুলগুলো করে, সাধারণত ক্রস চিহ্ন দেওয়ার নিচে যে দুইটা আমি লাইন লিখেছি এক্স স্কোয়ারের উপর পাওয়ার দিতে সবাই এভাবে লেখে, যদিও আমিও এভাবে লিখতাম, কিন্তু স্যার একদিন বলল এটা ভুল। শিক্ষক যদি খুবই সচেতন হয় তাহলে মার্ক কিছুটা কমও দিতে পারে। আর চাকরির পরীক্ষায় আপনি অনেক ভালো লিখে আসলেন, আপনি জানেন আপনার অঙ্কটা সঠিক, যদি কোনো কারণে 2-1 নাম্বার কম হয় তাহলে কিন্তু আপনি অনেকের পিছনে পড়ে যাবেন বা চাকরিটা আপনার নাও হতে পারে। যেহেতু আমাদের খাতা দেখার সুযোগ নেই, আপনারা আপনাদের দিক থেকে শতভাগ সঠিক এবং নির্ভুল লেখার চেষ্টা করবেন। আমি রাইট চিহ্নর নিচে যেভাবে এক্স স্কোয়ার দিয়েছি ওইভাবে আপনারা এক্স স্কোয়ার দিবেন। আর বেশিরভাগ প্রার্থীরা সাধারণত 7 লিখতে 7-এর মাঝখানে পেটটা কেটে দেয়। আমাদের শিক্ষক বলেছে কোনো জায়গায় 7-এর মাঝখানে পেট কাটা থাকে না, তো ওইটা আমাদেরও করা যাবে না। সাধারণত 7টা যেভাবে আছে বাঁকা করে ওইভাবে লিখবেন এবং আজ থেকে চেষ্টা করবেন 7-এর মাঝখানে যেন আমরা কেউ কেটে না দিই। যেহেতু আপনি একজন চাকরির প্রার্থী, তো অবশ্যই আপনাকে এখন সঠিকটা জানতে হবে, সঠিকটা লিখতে হবে। আর অনেকেই বলে আপু পড়তে ইচ্ছা করে না, আসলে এখন যেহেতু আমরা চাকরির প্রস্তুতি নিচ্ছি পড়তে হবে। আর যদি আপনার পড়তে ইচ্ছা নাও করে, আপনি আপনার বাবা মার জন্য হলেও পড়তে থাকুন, কারণ আপনি যখন চাকরিটা পাবেন ওই মানুষ দুইটা সবচেয়ে বেশি খুশি হবে। আপনার এই একটা সরকারি চাকরির জন্য আপনার বাবা মাকে সবাই অনেক দাম দিবে, আপনার প্রশংসা সবার মুখে মুখে থাকবে। সেই কথাগুলো শুনে আপনার বাবা মার কতটা ভালো লাগবে এটা ভেবে হলেও পড়তে থাকেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।